যতক্ষণ পর্যন্ত বান্দার হৃদয়ে আল্লাহর ভয় না হয়, আল্লাহর তাকওয়া অর্জন না হয়, বান্দা কোনো অন্যায় কাজ থেকে বাঁচতে পারে না। এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বাস্তবতা, এটা পৃথিবীর সবচাইতে বাস্তব কথা। তাকওয়া যদি অর্জন হয়ে যায়, আপনি টাইম ওয়েস্ট করতে ভয় পাবেন। তাকওয়া যদি অর্জন হয়ে যায়, আপনি মোবাইল ফোনে অযথা নষ্ট করতে সময় অত্যন্ত ভয় পাবেন। আপনার তাকওয়া যদি অর্জন হয়ে যায়, আপনি কোনো পর্নোগ্রাফি দেখতে ভয় পাবেন। তাকওয়া যদি অর্জন হয়ে যায়, রিলসে যে বাজে ভিডিওগুলো আসছে এগুলো চোখ দেখ চোখ দিয়ে দেখতে ভয় পাবেন। যদি তাকওয়া অর্জন হয়ে যায়, টিকটকে ঢুকে বেগানা নারী কোনো ভিডিও দেখতে আপনার ভিতরে প্রচণ্ড পরিমাণে ভয় কাজ করবে যে Allah is watching me, Allah is observing me right now, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর চোখে আমি আছি, আল্লাহ সব দেখেন। এই যে তাকওয়া, এই তাকওয়া আপনাকে যে কোনো অন্যায় কাজ থেকে বাঁচতে অনেক বেশি হেল্প করবে। সো প্লিজ অ্যাচিভ তাকওয়া। এটাকে অর্জন করতে হয়, এটাকে হাসিল করতে হয়। তাকওয়া অর্জন করেন, দেখবেন জাস্ট স্মার্টফোন না, আপনি নেশা বলেন, হারাম প্রেম বলেন, হারাম সুদ বলেন, ঘুষ বলেন, জেনা বলেন, ব্যভিচার বলেন, যত অন্যায় আছে, যত পাপাচার আছে, এই তাকওয়া আপনাকে সেখান থেকে অটোমেটিকলি বের করে নিয়ে আসবে। ইভেন এত দ্রুত বের করবে যা আপনার আউট অফ আইডিয়া।